একশো বিশ টাকা কম্বল তুমি আজকে একশো বিশ টাকা। এই যে দেখেন কালার দেখছেন ভাই, পাতলা কম্বল আছে বিভিন্ন কিলোর ভিতরে আপনার ডাবল পার্ট, এটা হলো আবার সিঙ্গেল পার্টে সাত কিলো সিঙ্গেল পার্ট।
ভাই দেখছেন? হুম, চায়না। আরে কালেকশন দেখেন। কত?
একশো বিশ টাকা থেকে শুরু আমার কাছে। দেখেন একবারে প্রমাণ সহ প্যাকেট, ঠিক আছে?
হুম,
যারা একটু প্যাকেট কম্বল খুঁজেন কম দামের ভিতরে তারা এগুলো উনত্রিশশো টাকা যেটা, এটা তিন কিলো ওজন, আর সাতাশশো টাকা যেটা, এটা আড়াই কিলো ওজন, ডাবল পার্টের।
আর
আমি প্রত্যেকটা মালই দেখাইতেছি ডাবল পার্টের, ঠিক আছে?
আচ্ছা এগুলো ভাই তিন কিলো আছে ভাই।
এটা হলো আপনার তিন কিলো আছে, হ্যাঁ তিন কিলো। এই যে দেখেন ডায়মন্ড কিং, এই যে দেখেন এটার ভিতরেও আপনার চারটা পাঁচটা কালার আছে, ঠিক আছে?
আরে ডায়মন্ড কিং দেখছেন? আচ্ছা,
এই যে একটা দেখেন ওজন, প্রচুর ওজন এগুলা। এই যে দেখছেন একবারে কোয়ালিটি ফুল ভাই, দেখছেন?
ও কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন? হুম, আচ্ছা,
এই যে দেখ ভালো ওজনের নিব, এগুলা ছয় কেজি আছে, পুরো যে কষ্ট হইতাছে।
হুম,
এই যে দেখেন, দেখেন এবার কোয়ালিটিটা দেখছেন দুই ফুলের ভিতরে ভাই, বুঝছেন?
ওরে ভাই দেখেন কম্বল দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে একটা কোয়ালিটি made in Spain, ঠিক আছে?
আরে ভাই made in স্পেন।
হ্যাঁ মেড ইন স্পেন, এটা পশমের কোয়ালিটি খুব ভালো, অনেকগুলো নিতে পারেন।
হুম, ওরে কালেকশন রে ভাই, স্পেন।
এগুলো হলো মেড ইন স্পেনে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এগুলো মেড ইন স্পেন, খুব ভালো মানের কম্বল এগুলা। এই যে একটা কোয়ালিটি আছে,
ওরে ভাই
ওজন বেশি এরা কম্বল চান, ঠিক আছে, উত্তরবঙ্গের জন্য। এই যে দেখেন, দেখছেন ভাই একশো বিশ টাকা কম্বল তুমি আজকে, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, ধামাকা অফারও থাকবো আজকে, একশো বিশ টাকা থাকবো আজকে।
একবারে কোয়ালিটি বল দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। একশো বিশ টাকা কম্বল ভাই। আর স্যার কি আছে ভাই?
আর আছে আপনার চায়না পাতলা কম্বল আছে, বিভিন্ন ধরনের কম্বল আছে। এটা আছে একশো বিশ টাকা, একশো বিশ।
একশো বিশ টাকা। আচ্ছা, দেড়শো, একশো আশি, দুশো বিশ,
এই যে এটা আছে দেড়শো, এটা আছে একশো আশি, এটা আছে দুইশো বিশ, এটা আছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এরকম বিভিন্ন ধরনের কালেকশন আছে আমার কাছে, বুঝছেন?
দর্শক দেখেন ভাই, আপনাদের কাছে প্যাকেট কম্বল আছে না ভাই?
হ্যাঁ প্যাকেট কম্বল আছে ভাই, ভালো ধরনের কম্বল আছে, ভালো ধরনের কম্বল আছে।
ভরপুর কালেকশন নাকি ভাই?
যারা প্যাকেট কম্বল চান তাদের আছে, সব বিদেশি কম্বল ভাই, একবারে বাইরে থেকে ইম্পোর্ট করেন না।
আচ্ছা, সব বিদেশি কম্বল ভাই এগুলো ভাই? আচ্ছা, আপনার এদিকে কি ভাই এগুলো ভাই?
এগুলো বিদেশি কম্বল ভাই, এগুলো ছয় কেজি সাত কেজি ওজনের কম্বল।
আচ্ছা দেখেন এদিকে গেলাম ভরপুর কালেকশন। দর্শক যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য দেখেন মাত্র একশো বিশ টাকা থেকে শ্যামল কম্বল গেলাম শুরু হয়ে গেছে, ঠিক আছে? আর এই শীতে কিন্তু ভাই ধামাকা অফার থাকবে নাকি ভাই?
ধামাকা অফার আজকে একশো বিশ টাকা থেকে শুরু হইব, একশো বিশ টাকা, একশো বিশ টাকা থেকে শুরু।
দেখান তো ভাই, দেখান তো ভাই, দেখান ভাই, দেখান।
এই যে এগুলো আছে একশো বিশ টাকা ভাই, দেখেন।
আচ্ছা দেখান।
এই যে
আচ্ছা,
যারা ভালো মানের কম্বল দিতে চান মোটামুটি গরিব দুঃখীদের মাঝে, তারা এই ধরনের কম্বল করে দিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই।
এগুলো থেকে মাত্র একশো বিশ টাকা। এই যে এগুলো আছে দেড়শো টাকা, এগুলো আছে একশো আশি টাকা, এগুলো আছে দুইশো বিশ টাকা, এগুলো আছে চায়না।
দেড়শো টাকা, একশো আশি টাকা। আচ্ছা ওইদিকে কি ভাই, ওইদিকে ভাই?
এর থেকে ভালো যারা দিতে চান গরিব দুঃখীদের মাঝে, তাদের এগুলো দিতে পারেন।
আচ্ছা দেখান তো ভাই।
এগুলো আছে পাঁচশো টাকা, একবার পাঁচশো টাকা বিদেশি চায়না কম্বল ভাই।
পাঁচশো টাকা বিদেশি কম্বল ভাই।
যারা বেশি নিবেন তারা নক দিবেন, ঠিক আছে? পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা
আর যারা এক পিস নেবেন তারাও নিতে পারবেন, পঞ্চাশ টাকা যোগ করলে এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, পাঁচশো টাকা।
এটা আছে পাঁচশো টাকা। তারপরে এই যে এটা আছে সাতশো পঞ্চাশ টাকা। যারা আরেকটু ভালো মানের দিতে চান গরিব অসহায়দের মাঝে, সামনে শীত, অনেক ভাইয়ের দান করেন, ঠিক আছে, তারা এগুলা দিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা এমবস কম্বল পাইতেছেন, দেখেন এমবস, হ্যাঁ হ্যাঁ এটা আছে সাতশো পঞ্চাশ।
অ্যাম্বস কম্বল। হ্যাঁ ভাই, ওকে। হুম,
আরেকটা আছে এই যে এটা আছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পাইতেছেন বিদেশি কম্বল, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ টাকা। আসলে সত্যি ভাই
হ্যাঁ ভাই, আসলেই সত্যি শ্যামল কম্বলই সম্ভব ভাই, নয়শো পঞ্চাশ টাকা বিদেশি কম্বল, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ টাকা।
এটা হলো নয়শো পঞ্চাশ।
ওকে। হুম
এই যে এটা আছে, এটা আছে, এই যে এটা আছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন এই যে এটা আছে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
যারা আর একটু ভালো মানের দিতে চান বা নিজেরাও ইউজ করতে চান তারা ওনা সেগুলো ইউজ করতে পারেন।
হুম
এগুলো আছে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি দামে।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা যোগ করলে এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
যারা আর একটু ভালো মানের দিতে চান বা ব্যবহার করতে চান তারা এই ধরনের কম্বলগুলো ইউজ করতে পারেন।
হুম
এই ধরনের কম্বলগুলো আপনার খুব আরামদায়ক, ঠিক আছে?
আচ্ছা। ওরে ভাই দেখছেন?
এই যে দেখেন কালার দেখছেন ভাই, কালার এক ফুলের ভিতরে দুই তিন, এই কালারটা দেখছেন, এক ফুলের ভিতরে খুব সুন্দর কালার, ঠিক আছে?
হুম আচ্ছা,
এই যে এগুলো আছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা। যদি আরেকটু ভালো মানের মানে বড় সাইজের কম্বল অনেকে চায় এক ফ্যামিলিতে তিনজন চারজন থাকে, ঠিক আছে, তারা এই ধরনের কম্বলগুলা ব্যবহার করতে পারেন এবং বিক্রির জন্য এই ধরনের কম্বলগুলা নিতে পারেন, ঠিক আছে?
হুম আচ্ছা, পাতলা কম্বল এগুলো তাই না ভাই?
হ্যাঁ, পাতলা কম্বল, সামনে শীত, হালকা শীতের ভিতরে আপনারা এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা
অনেকের বাচ্চা থাকে, দুইজন বাচ্চা, সুখী ফ্যামিলি, ঠিক আছে, তারা এই ধরনের কম্বলগুলা ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
ওকে। হুম কত করে ভাই এগুলো?
এগুলা রাখা যাবে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাইকারি হলো পনেরোশো পঞ্চাশ, খুচরা নিলে পঞ্চাশ টাকা যোগ হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে।
তো এর ভিতরে আপনার অনেকে চায় ভাই কম দামের ভিতরে প্যাকেট কম্বল আছে কিনা।
কম দামের ভিতরে।
হ্যাঁ, কম দামের ভিতরে প্যাকেট কম্বল যদি নিতে চান আমার কাছে আছে, শ্যামল কম্বল আছে।
হুম হুম
এই যে এগুলা কম দামের ভিতরে প্যাকেট কম্বল, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন একবারে প্রমাণ সহ প্যাকেট, ঠিক আছে? এগুলো কম্বলের সাথে আপনারা প্যাকেট পাবেন। এই যে দেখেন, এই যে
আচ্ছা, এই যে দেখেন। ওরে ভাই।
এগুলো আছে প্যাকেট কম্বল, ঠিক আছে?
হুম হুম
যারা একটু প্যাকেট কম্বল খুঁজেন কম দামের ভিতরে তারা এগুলো নিতে পারেন। এগুলো এমবস করা, হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কম্বলই এমবস করা থাকবে।
আচ্ছা,
এগুলো হলো আপনার রাখা যাবে উনিশশো পঞ্চাশ টাকা পাইকারি, ঠিক আছে?
উনিশ উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুচরা নিলে পঞ্চাশ টাকা যোগ হবে এগুলা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
আর এর থেকে যদি ভালো চায়, অনেকে অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের মেসেজ করেন যে ভাই আর একটু ভালো ওজনের ভিতরে কিছু আছে কিনা, তো আমি সাজেস্ট করবো যে ক্যাঙ্গারু।
হুম হুম আচ্ছা, ক্যাঙ্গারু। হ্যাঁ হুম আচ্ছা।
হ্যাঁ, এই কম্বলটা খুবই ভালো এবং অনেক পুরানা ব্র্যান্ড এটা, ঠিক আছে? এটা যদি এটা ব্যবহার করেও অনেক মজা, কারণ ডাবল পার্টের তো খুব আরামদায়ক কম্বল।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা হলো আপনার এই পাইকারি চব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওরে ভাই, চব্বিশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা আপনার দুই কিলো প্লাস আছে ওজন, ঠিক আছে?
দুই কিলো প্লাস।
হ্যাঁ, দুই কিলো প্লাস আছে। এগুলো আপনার ডাবল পার্টের, এই যে দেখেন দুনো পার্ট ইউজ করতে পারবো, যে যেই পার্ট আলা ইউজ করতে চায়, ঠিক আছে?
ওকে। হুম ওকে। হুম আচ্ছা।
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা। তো আরেকটা কোয়ালিটি আছে আমার কাছে, এই যে এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো উনত্রিশশো টাকা, আরেকটা হলো সাতাশশো টাকা, ঠিক আছে?
হুম হুম সাতাশশো টাকা। হ্যাঁ হুম
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, ওজনটা খালি ডিফারেন্স হবে। এই যে দেখেন এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, এটা হলো উনত্রিশশো টাকা, এটার ভিতরে সাতাশশো টাকাও আছে।
ওরে ভাই, এই দেখেন
উনত্রিশশো টাকা যেটা, এটা তিন কিলো ওজন, আর সাতাশশো টাকা যেটা, এটা আড়াই কিলো ওজন।
আড়াই কিলো ওজন। হ্যাঁ
হ্যাঁ, আপনার সেমটাই আছে, দুইটা কোয়ালিটি দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, উনত্রিশশো টাকা।
এটা হলো আপনার উনত্রিশশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, আর একটু ভালো মানের যদি চায়, অনেকে চিন্তা করে যে একটু আত্মীয় স্বজন ভালো মানের একটা কম্বল গিফট করব, ঠিক আছে, তারা এই ধরনের কম্বলগুলো দিতে পারেন।
হুম
এই ধরনের কম্বলগুলো খুব ভালো আর কি।
আচ্ছা
এই যে হ্যাঁ, এটা এটা তিন কিলো আছে ওজন, এটাও ডাবল পাটের।
ভালো, হ্যাঁ হুম
আমি প্রত্যেকটা মালই দেখাইতেছি ডাবল পাটের, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা রাখা যাবে একত্রিশশো টাকা।
এটা কতগুলো ভাই?
এটা হলো আপনার তিন কিলো আছে, হ্যাঁ তিন কিলো প্লাস আছে, ঠিক আছে।
তিন কিলো আছে ভাই। এগুলো নিউ মার্কেট কিন্তু কত লাগবে ভাই? নিউ মার্কেটে গেলে?
এগুলো আপনার অনেকে ছয় হাজার বা সাড়ে পাঁচ হাজার এরকম করে বিক্রি করে। আমরা তো যেহেতু পাইকারি দোকান, তো এই কারণে যেমন আমরা একশো টাকা যোগ করলেই এগুলো দিতে পারি, ঠিক আছে।
জি জি, একশো টাকা দিয়ে করলে দিয়ে দেবেন। হ্যাঁ ভাই, মোটামুটি কিন্তু ভালো মোটা ভাই এগুলো।
হ্যাঁ, এগুলো একশো টাকা যোগ করলেই এগুলো দেখেন একবারে মানে পশমের কোয়ালিটি গুলো দেখেন একবারে সফট, ঠিক আছে।
হুম হুম ও কোয়ালিটি ফুল, ওকে
এগুলো দামে যেমন কম, আপনার মানেও খুব ভালো, ঠিক আছে।
ওকে।
তারপরে এই আরেকটা কোয়ালিটি আছে আপনার কোরিয়ান, ঠিক আছে।
হুম ভাই কোরিয়ান, হ্যাঁ হুম
এটা খুব ভালো মানের কম্বল। যারা একটু ভালো মানের দিতে চান, আর একটু ভালো মানে এটার থেকে ভালো, তারা এই কম্বলটা দিতে পারেন।
হুম আচ্ছা হুম আরে ভাই দেখছেন কম্বল দেখেন খালি।
এটা ওজনও ভালো, ঠিক আছে, কোয়ালিটিও খুব ভালো, একবারে সফট। এই যে দেখেন, দেখেন একবারে একবারে তাজা গোলাপ মনে হইতাছে, একবারে এখন ফুটছে, ঠিক আছে, একবারে কোয়ালিটি ফুল।
হুম হুম আচ্ছা, এটা কত ভাই?
এটা আটত্রিশশো টাকা, এটা সাড়ে তিন কিলো আছে, সাড়ে তিন কিলো আছে, এটা আটত্রিশশো টাকা, ঠিক আছে।
সাড়ে তিন কিলো আছে। হ্যাঁ ওকে।
আর একটু যদি ভালো মানের দিতে চান, আর একটু ভালো মানের আছে, এই যে একটা কোয়ালিটি আছে, এই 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 ভাই দেখেন ভারী কম্বল মানে ভাই এগুলো আপনার হ্যাঁ রেড রোজ, ঠিক আছে, লাল গোলাপ এটা।
আচ্ছা, আরে ভাই দেখেন এগুলো তো মোটামুটি ভারী কম্বল নাকি ভাই এগুলো? রেড রোজ, হ্যাঁ
এই যে দেখেন, দেখেন কোয়ালিটিটা দেখছেন,
লাল গোলা, হ্যাঁ ভাই। আচ্ছা ওকে, হ্যাঁ ওকে, দেখেছেন?
এই যে দেখেন, দেখেন এটা হলো আপনার চার কিলো ওজন আছে, ঠিক আছে ভাই।
হুম ওরে ভাই চার কিলো ওজন আছে।
অনেকে হ্যাঁ অনেকে চার কিলোর ভিতরে ভালো পশমের কম্বল খুঁজেন, তারা এই ধরনের কম্বলগুলো ইউজ করতে পারেন বা বিক্রিও করতে পারেন দোকানে নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
আর কালারটাও খুব, এটার ভিতরে চারটা কালার আছে, এই যে চারটা পাঁচটা কালার আছে, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ হবে, যেভাবে ক্যাটালগ ক্যাটালগ দেখে দেখেও নিতে পারবেন।
আচ্ছা, চারটা কালার হবে। হ্যাঁ আচ্ছা, কালার করে দিতে পারবেন। হ্যাঁ ভাই।
হ্যাঁ, আবার চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে শ্যামল কম্বল ঠিক আছে কিনা দেখা, তারপরে আপনি ভিডিও কলের মাধ্যমে কম্বলের কালারগুলো দেখে অর্ডার করতে পারেন, ঠিক আছে।
হুম আর আপনারা সরাসরি করলাম ভাইকে দেখে কিন্তু আপনার অর্ডার করবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি দেখা অর্ডার করতে পারবেন, কারণ এখন প্রতারণার যুগ, অনেকে প্রতারণা করে আমাদের ভিডিও কাট করে, তো ডাইরেক্ট ভিডিও কলে দেখা তারপরে টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
হুম আচ্ছা হুম
যদি আমার ফেসের সাথে মিল থাকে তারপরে অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
ওকে ওকে,
এটা হলো আপনার চার হাজার দুইশো টাকা, ঠিক আছে।
চার হাজার দুশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা ডাবল পার্টের, এই যে দেখেন দুটো পার্ট ইউজ করতে পারবো।
ডাবল পার্টের।
হ্যাঁ, ডাবল পার্টের, এই যে খোদাই করা লেখা আছে দেখেন, মেড ইন কোরিয়া।
ওরে ভাই মেড ইন কোরিয়া।
এই যে দেখেন ক্যামেরাটা সামনে আনেন ভাই, এই যে দেখছেন মেড ইন কোরিয়ান লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ ও কোরিয়া লেখা আছে। হ্যাঁ হুম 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 ডলফিন diamond king, হ্যাঁ ডায়মন্ড কিং।
তো আমার কাছে প্রুফ আছে সব, অনেকে প্রুফ দিতে পারে না। এটা আছে ডায়মন্ড কিং, হ্যাঁ diamond king, diamond king, এটা হলো কোরিয়ান, ঠিক আছে।
আচ্ছা
অনেকে কোরিয়ানের ভিতরে ভালো কম্বলটা চায়, তো আমার কাছে আছে, শ্যামল কম্বলে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই ডায়মন্ড কিং।
কোরিয়ার ভিতরে ভালো কম্বল, এই যে দেখেন, এই যে দেখেন ডায়মন্ড কিং, এই যে দেখেন, এটার ভিতরেও আপনার চারটা পাঁচটা কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ আরে ডায়মন্ড কিং দেখছেন? আচ্ছা,
এটা হলো আপনার আটচল্লিশশো টাকা রাখা যাবে, এটা সাড়ে চার কিলো ওজন আছে, হ্যাঁ আটচল্লিশশো।
আটচল্লিশ টাকা, সাড়ে চার কিলো ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ভাই পাবেন হলো সব অ্যাকুরেট ওজন, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে এগুলো আরো বেশি ওজন করে বিক্রি করে।
ব্যাকপার কি একই রকম নাকি ভাই?
হ্যাঁ, দুনো পাটি সেম, এই যে দেখেন দুনো পাটি সেম, সাড়ে চার কিলো ওজন আছে এটা, এটা আটচল্লিশশো টাকা, এটা খুচরা নিলে একশো টাকা যোগ হবে, ঠিক আছে।
আচ্ছা, সাড়ে চার কিলো। হ্যাঁ ভাই, ওরে ভাই। হুম আচ্ছা
তো আমার কাছে যদি আর একটু ভালো মানের যদি নিতে চান, ওই যে কম্বলটা দাও, আর একটু ভালো মানের যদি নিতে চান, এই কম্বলটা আছে, এটা হলো লাভ টাচ, মেড ইন স্পেন, ঠিক আছে।
হুম আচ্ছা হুম লাভটা আছে। ও আচ্ছা, হুম
অনেকে চিন্তা করে যে ওজন দরকার নাই, তার দরকার হলো পশম।
হুম আচ্ছা।
আর কম্বলের মেন হলো পশম, ঠিক আছে?
হুম আচ্ছা।
পশম ভালো হলে কম্বলের গরম দেয়, ঠিক আছে?
ওরে ভাই কম্বল কিরে ভাইটা ভাই?
এই যে দেখেন ভাই, রাজকীয় একবারে বোনদের ক্রাশ, ঠিক আছে?
আরে ভাই হ্যাঁ বন্ধু ক্রাশ, হ্যাঁ লাল টকটক করতেছে নাকি ভাই?
বোনদের ক্রাশ, হ্যাঁ হ্যাঁ, লাল টকটক ভাই। এগুলা বিছানা থাকলে বিছানার ঘেটা ঘুরে যাবো গা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
এগুলা রাখা যাবো আপনার পাঁচ হাজার ছয়শো টাকা আমাদের পাইকারি রেট।
হুম পাইকারি রেট, হ্যাঁ
কেউ যদি খুচরা নেয়, হ্যাঁ একশো টাকা যোগ করলে তারা খুচরা নিতে পারবে যে কোনো জেলায়। আর একটা কথা বলে দিই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে পঞ্চাশ হাজার টাকার মাল আপনারা যে কোনো জেলায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে। আচ্ছা ওকে।
পাঁচশো দশ টাকা জাস্ট। তো আর একটু যদি ভালো মানের নিতে চান, আর একটু ভালো মানের আছে, এই যে একটা দেখেন, না এটা হলো গ্লামার কিং, হ্যাঁ গ্লামার কিং।
আচ্ছা হুম কিং সফট, হ্যাঁ গ্ল্যামার কিং, আচ্ছা ও হুম
তো এইটা হলো আপনার দেখেন কোয়ালিটি দেখছেন, আপনার ওজন প্রচুর ওজন এগুলা।
হুম আচ্ছা।
এই যে দেখেন,
আরে কালেকশন রে ভাই, কালেকশন দেখেন ভাই।
এই যে কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন একবারে কোয়ালিটি ফুল ভাই, দেখছেন দুনো পাটি ইউজ করতে পারবো ভাই, বুঝছেন?
হুম ও কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন? হুম একদম সেরকম কোয়ালিটি দেখেন।
একবারে সেরকম মানে ভাই, যার কম্বল কেনার ইচ্ছা আছে আশা রাখি শ্যামল কম্বলে যোগাযোগ করলে সে কম্বল নিতে পারবো, হ্যাঁ এগুলা নিতে পারবো, ঠিক আছে?
হুম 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 এইগুলো নাকি ভাই?
এগুলা রাখা যাবে ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে?
ওকে ছয় হাজার দুশো টাকা, হ্যাঁ হুম
ছয় হাজার দুইশো টাকা আমাদের হোলসেল প্রাইস। কেউ একশো টাকা বেশি দিলে এটা আপনি নিতে পারবে পাইকারি, এই খুচরা, ঠিক আছে?
ওকে। হুম
তো আর একটু যদি ভালো মানের নিতে চায়, আর একটু ভালো মানের ওই যে ওইটা দাও,
হুম আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, আর একটু ভালো মানের অনেকে চায় একটু ভালো ওজনের নিব, এগুলো ছয় কেজি আছে, এগুলো ছয় কেজির ভিতরে খুব ভালো মানের।
হুম হুম ও হুম আরে ভাই ছয় কেজি ওজন, হ্যাঁ ভাই?
হ্যাঁ ছয় কেজি ওজন ভাই, দেখেন না আমার উঠে যে কষ্ট হইতাছে।
হুম ওরে ভাই দেখেন কম্বল দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখেন এবার কোয়ালিটিটা দেখছেন, দুই ফুলের ভিতরে ভাই, বুঝছেন? খুব সুন্দর এগুলা।
হুম
এগুলা ভাই বিছানা থাকলে বিছানার ঘেটাবি চেঞ্জ হয়ে যাবো, আশা রাখি, হ্যাঁ আশা রাখি।
গেটা বিছানা হ্যাঁ।
আর যাদের কম্বল কোনো দোকানে পছন্দ হয় না, আশা রাখি শ্যামল কম্বলে ফোন দিলে, ভিডিও কল দিলে আশা রাখি অনেক কম্বল আছে দেখে নিতে পারবো।
হুম ওকে ব্যাকপাটা দেখি ভাই, এটা ব্যাকপাটা ভাই
এই যে ব্যাক পার্ট দেখেন, দুনো পার্টি সেম, হ্যাঁ দুনো পার্টি খোদাই করা থাকবে, এবং কি এই যে প্রুফ সহ দেখেন, এই যে মেড ইন কোরিয়া, প্রত্যেকটা মালে কিন্তু প্রুফ থাকবে, হ্যাঁ মেড ইন কোরিয়া, ঠিক আছে?
সেম, হ্যাঁ হুম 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 লেখা থাকবে। হুম
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা। তো আমার কাছে ছয় হাজার পাঁচশো টাকার আরেকটু ভালো মানের মানে কোয়ালিটি, পশমের কোয়ালিটি একটু ভালো মানের যেগুলা, এই যে দেখেন, এই যে একটা কোয়ালিটি, এই যে একটা,
হুম হুম আচ্ছা। হুম আরে ভাই একটা মাল দেখেন। হুম এই একটা মাল দেখেন,
এই যে একটা খুব সুন্দর, এগুলোর ভেলভেট টাচ, হ্যাঁ হ্যাঁ made in Spain, ঠিক আছে?
গিটারের মাল, হ্যাঁ velvet touch, made in Spain.
হ্যাঁ Made in Spain, এটা পশমের কোয়ালিটি খুব ভালো।
হুম
অনেকে মানে সফট চায়, ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই আপনার কাছে সফট কি আছে, যদি সফট নিতে চান তাহলে এই কম্বলগুলো নিতে পারেন।
আচ্ছা। হুম ওরে কালেকশন রে ভাই, স্পেন, হ্যাঁ আচ্ছা ওকে।
এগুলো হলো মেড ইন স্পেনের, ঠিক আছে? এগুলো মেড ইন স্পেন, খুব ভালো মানের কম্বল এগুলা। এগুলো অনেকে যারা মনে করে যে সফট কম্বল ইউজ করবো, তারা এই কম্বলগুলো অনায়াসে ইউজ করতে পারেন।
হুম মেড ইন স্পেন লেখা আছে নাকি ভাই?
হ্যাঁ মেড ইন স্পেন লেখা আছে, ওই যে দেখেন একবারে ভেলভেট টাচ, ঠিক আছে?
আচ্ছা হুম ভেলভেট টাচ, হ্যাঁ
খুব ভালো মানের ভাই এগুলা। ভিডিও কলে দেখলে কতটুকু ভালো মন্দ বুঝেন জানি না, কিন্তু এগুলো হাতে পাওয়ার পরে তার মনে শান্তি হয়ে যাবে।
হ্যাঁ
দেখেন এই যে দেখেন ক্যামেরাটা সামনে আনেন, এই যে দেখেন অনেক সফট, অনেক সফট ভাই, আপনি তো দেখতেছেন অনেক সফট, ঠিক আছে।
আচ্ছা, ওটা একটু কোয়ালিটি ফুল এগুলো, একদম কোয়ালিটি ফুল এগুলো। হুম, সেরকম দেখেন
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, এগুলো আপনার এই সাড়ে পাঁচ কিলো ওজন আছে। এগুলা এগুলো ওজন বিষয় না, এগুলো আপনার অনেক পশমের কোয়ালিটি অনেক ভালো, মানে এর উপরে আর কোনো পশমের কোয়ালিটি হয় না।
সাড়ে পাঁচ কিলো ওজন আছে। হ্যাঁ আচ্ছা, হুম
তো এর থেকে ভালো যদি নিতে চান, এর থেকে ভালো আমার কাছে একটা কোয়ালিটি আছে, হ্যাঁ এর চেয়ে ভালো আছে, ঠিক আছে।
ইস্তেমাল আছে ভাই। আচ্ছা,
এর চেয়ে ভালো যদি নিতে চান, এই যে একটা কোয়ালিটি আছে,
ওরে ভাই কি রে এটা ভাই, এটা ভাই বিএমডাব্লিউ ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাইতেছি আপনার বিএমডাব্লিউ আছে, ওটা দেখামু আপনারে। এই যে একটা রিও কোয়ালিটি, ঠিক আছে।
আরে ভাই এটা কি রে ভাই, এটা ভাই?
এই যে দেখেন, এটা হলো সাত কিলো ওজন আছে, বুঝছেন?
হুম, সাত কিলো ওজন ভাই।
হ্যাঁ সাত কিলো ওজন আছে।
হুম
যারা একটু ওজন বেশি যারা কম্বল চান, ঠিক আছে, উত্তরবঙ্গের জন্য, তারা এই কম্বলগুলো নিতে পারেন।
হুম আচ্ছা, হুম,
কালারও যেমন সুন্দর, পাঁচটা ছটা কালার আছে। এবং এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
কোয়ালিটি কি রে ভাই, একবারে কোয়ালিটি বল দেখছেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
আশা রাখি ভাই এই কম্বল, এগুলো সাত কিলো আছে ভাই, সাত কিলো আছে।
কয় কিলো ভাই এটা ভাই? সাত কিলো আছে। হ্যাঁ ওকে, হুম মাশাআল্লাহ, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আমার ধরতেই কষ্ট হয়ে যেতেছে, এত ওজন ভাই, দেখেন আমার হাত কাঁপতেছে। তো এটা সাত হাজার পাঁচশো টাকা রাখা যাবো। হ্যাঁ এই যে ডাবল পার্টের দেখেন, দুনো পার্টি ইউজ করতে পারবো, এই দেখেন, দেখছেন, দুনো পার্টি ইউজ করতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো সাত হাজার পাঁচশো টাকা, মানে একশো টাকা যোগ করলে এগুলো খুচরা নিতে পারবো।
হুম হুম
এগুলো পাইকারি রেটগুলো বলতেছি, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম
এগুলো সাত হাজার পাঁচশো। তো যদি আর একটু ভালো মানের নিতে চায়, ঠিক আছে, সাত কিলোর ভিতরেই আরো আমার কাছে একটু ভালো মানেরও আছে।
হুম আচ্ছা, সাত কিলোর ভিতরে। হ্যাঁ ভাই,
হ্যাঁ এগুলো অনেকে আট কিলো নয় কিলো বলেও বিক্রি করে।
আরে ভাই দেখেন, হুম ব্ল্যাক রোজ।
দেখেন এই যে ব্ল্যাক রোজ, হ্যাঁ ব্ল্যাক রোজ দেখছেন,
হ্যাঁ হুম খোলেন তো ভাই।
এগুলো সবই ভালো কম্বল, যার যেরকম আর কি রুচি আর কি, ঠিক আছে, কালার কালার কোয়ালিটি যেরকম আর যার যেরকম রুচি।
হুম আচ্ছা, হুম আরে ভাই, ভাই দেখেন ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, ওই আগেরটা দেখাইছিল সাত কিলোর ভিতরে আপনার ডাবল পার্ট, এটা হলো আবার সিঙ্গেল পার্ট, সাত কিলো সিঙ্গেল পার্ট।
আরে কালেকশন দেখেন। হ্যাঁ কত? সাত কিলো। হ্যাঁ ভাই, আচ্ছা
হ্যাঁ এগুলো সাত কিলো, সাত কিলো। আজকে ভাই স্টার্টিং প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা কম্বল, একশো বিশ টাকা স্টার্টিং প্রাইস।
একশো বিশ টাকা কমো না ভাই?
এই যে এগুলো দেখেন, এগুলো সাত কিলো আছে, এটা হলো সিঙ্গেল পার্ট, ঠিক আছে।
আচ্ছা, হুম
এগুলো হলো আপনি সাত হাজার পাঁচশো টাকা রাখা যাবো।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কারো ডিমান্ড থাকে সিঙ্গেল পার্ট, কারো ডিমান্ড থাকে ডাবল পার্ট।
হুম ওকে,
তো এগুলো হলো আপনার সিঙ্গেল পার্টের। আর আগে যেটা দেখাইছি সাত হাজার পাঁচশো, এটা হলো ডাবল পার্টের।
সিঙ্গেল বাটের।
ওগুলো প্রত্যেকটারই কালার আছে, এই যে দেখেন।
আচ্ছা, হুম
তো এছাড়াও আমার কাছে আর অন্য অন্য অনেক কালার আছে, কোয়ালিটি আছে, এগুলো তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
হুম আচ্ছা, না না ভাই, বিএমডাব্লিউটা দেখান তো ভাই, বিএমডাব্লিউটা ভাই।
এই যে আমার কাছে বাচ্চা কম্বলও আছে, বিএমডাব্লিউ দেখবেন?
হ্যাঁ বিএমডাব্লিউ দেখান তো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই এই দেখেন, দেখেন, এই দেখেন,
আচ্ছা এই যে দেখেন বিএমডাব্লিউ, ওরে বিএমডাব্লিউ দেখেন। আচ্ছা, হুম সেই রকম নাকি ভাই এগুলো ভাই?
এই সেরকম মানে ভাই আমার কাছে কম্বলের কোয়ালিটি ভাই অনেক কম্বলের কোয়ালিটি আছে।
খুললেই তো ভাই সেরকম ভাই।
হ্যাঁ এই
কি ভাইরাস দেখেন ভাই, কি ভাইরাস দেখেন। হুম ওরে ভাই কম্বল কি রে ভাই এগুলো ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন দেখছেন রাজকীয় কম্বল ভাই।
হুম
যারা কম্বল মানে বিক্রি করতে চান বা ইউজ করতে চান অবশ্যই শ্যামল কম্বলের সাথে যোগাযোগ করবেন। এছাড়া অনেক কম্বল আছে, সব কম্বল তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
আচ্ছা, হুম
তো এছাড়া অনেক অনেক কম্বল আছে।
তো দর্শক দেখেন ভাইদের সবাই কিন্তু বাচ্চাদের কম্বল, বাচ্চাদের কম্বল দেখান তো ভাই দুইটা ভাই আমাদের।
হ্যাঁ বাচ্চাদের কম্বল আছে আমার কাছে।
আচ্ছা দেখান তো কয়েকটা, দেখান তো বাচ্চাদের।
এই যে বাচ্চাদের কম্বল, এটা চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমার।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত শেষ, ঠিক আছে।
হুম
এই যে দেখেন, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা এটা, ঠিক আছে।
হুম
এছাড়া আমার কাছে আরো অনেক অনেক কম্বল আছে, এই যে যেমন এটা আছে এক হাজার পঞ্চাশ টাকা, তারপরে এটা আছে তেরোশো পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা খোলেন তো ভাই, খোলেন খোলেন, এটা খোলেন তো, এটা খোলেন তো দেখি।
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
আচ্ছা, এগুলো সব কোয়ালিটি বলে এগুলো ভাই।
এগুলো সব কোয়ালিটি ফুল ভাই, যারা বাচ্চাদের জন্য নিতে চান, যদি দোকানের জন্য বিক্রি করতে চান তাও সই নিতে পারবেন, আর যদি ব্যবহারের জন্য নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এটা এক হাজার পঞ্চাশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ টাকা, এটা বাচ্চাদের, ঠিক আছে।
আচ্ছা, এক হাজার। আচ্ছা, তা বাচ্চাদের, হ্যাঁ লাভ দিয়া।
হ্যাঁ এটা এক হাজার পঞ্চাশ টাকা।
ও হুম
আর একটু যদি ভালো মানের চান, অনেকে ব্র্যান্ডের কম্বল খুঁজেন, বাচ্চাদের নরম কম্বল খুঁজেন, তারা এই কম্বলগুলো নিতে পারেন, এগুলো ভালো, খুব ভালো।
হুম
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এগুলো হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আরে ভাই,
হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা, এগুলো খুব ভালো।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ও কোয়ালিটি তো সেরকম নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো খুব সুন্দর কালেকশন।
আচ্ছা,
আরো অনেক আইটেম আছে ভাই, অগণিত আইটেম আছে, এত আইটেম দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো এই কারণে আপাতত এই করে দেখাইলাম।
হুম
আর যারা
তো দর্শক দেখেন ওইদিকে কিন্তু আরো অনেক কম্বল থাকে, এগুলোকে দেখাতে পারলাম না, তো ভিডিও স্ক্রিন নাম্বার দিয়ে আছে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু বাইরে বাইরে দেখেন নতুন নতুন কিন্তু কালেকশন প্রতিনিয়ত এরকম আসতেছে কার্টুন ভর্তি নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং পঁয়ত্রিশ, শ্যামল কম্বল কালেকশন।
হুম শ্যামল কম্বল কালেকশন।
তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনি মানে সরাসরি আসতে পারবেন।
আর সবাইকে বলবো যে আপনার সরাসরি মানে ভিডিও কল দেখে কিন্তু ভাইদেরকে টাকা অ্যাডভান্স করবেন নাকি ভাই?
জি।